তো স্কুলে দুটো ফটো ম্যাম হচ্ছে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়েছিল, সেটা তোমাদের একটু শেয়ার করলাম। এখানে কোথায় মিষ্টি মাছ তোমরা কেউ বলতে পারো? মা উঠো উঠো, মা সব রেডি করে দিয়ে রেডি করে দিয়েছি, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো মা। কালকে দেরি করে ঘুমিয়েছে, এখন আমার মা উঠতে একটু বায়না করছে। ছয়টা দশ বেজে গেছে, সাড়ে ছয়টার মধ্যে বেরোতে হবে, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো। তুমি ভালো মা তো স্কুল থেকে এসে তারপর ঘুমাবে আবার। চলো মা তো স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি, চলো চলো চলো। কি হয়েছে?
দেখবে
খাওনি কেন? খাওনি কেন আপেলগুলি? কলা দিয়েছে, কলাটা খেয়েছে, আপেলটা খাওনি কেন? হুম, ফ্রুট দিয়েছে? কোথা থেকে দিয়েছে? ও চেঞ্জ করেছো তোমার? এটা এটা কি রাখিটা দিয়েছে? এই রাখিটা তোমাকে দিয়েছে? আর তোমার রাখিগুলি
আমার রাখিগুলি উঠছে
স্কুলে? দেখি এটা বক্সের মধ্যে।
বক্সে নেই এবার এখানে।
হুম,
এবার চেক করেন, দেখুন চেক করে।
আরে ঠিক আছে, কিন্তু তুমি আজকে স্কুলে খাতা হারিয়ে দিয়ে হারিয়ে দিয়ে এসেছো, ঠিক আছে? ঠিক আছে মা, এখানে হাত না দিয়ে খাবে না। তো মিষ্টিকে হচ্ছে আমি স্কুল থেকে এনে একটু টিভি দেখছি, মোবাইল দেখছিল, আমি ফাঁকে হচ্ছে ডালটা সিদ্ধ করে গিয়েছিলাম, ডালটা করে নিয়েছি আর একটু আলু ভাজা করলাম। তারপর ওকে স্নান করিয়ে এখন একটু আলু ভাজা ডাল দিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ কালকে অনেক রাত্রে ঘুমিয়েছে, প্রায় বারোটা উপরে বেজে গেছে। সকালে স্কুলে যেতেও খুব যন্ত্রণা করছিল, কিন্তু কি করবো, স্কুল আজকে পাঠাতেই হতো, তার জন্য পাঠালাম। তো এখন খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তাড়াতাড়ি খেয়ে নেবো। হুম, খেয়ে ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, তুমি গুড গার্ল তো। আজকে আমাকে রাখি দিয়েছে, রাখিটা দেখিয়েছো তো? তোমার রাখিটা কাকে দিয়েছে মা? হুম, আন্টি নিয়ে নিয়েছে? আচ্ছা, ঠিক আছে। হুম, জমা দিয়ে দিয়েছো? ও ঠিক আছে,
ওইটা জমা
স্কুলে জমা দিয়ে দিয়েছো? আচ্ছা। তো মিষ্টিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। মুনকে বলেছি স্নান করে খেয়ে নে, খেয়ে ঘুমিয়ে পড়তো। মুনও স্নান করে ঘুমিয়ে পড়েছে, দু বোনে ঘুমিয়ে পড়লো। সন্ধ্যা হয়ে গেছে, দু বোন উঠে গেছে, উঠে পড়তে বসেছে। আর আমি হচ্ছে কাজ করছিলাম। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে উঠলাম, এখন হচ্ছে সন্ধ্যা পুজো দেবো। আর হঠাৎ করে আমার শরীরটা খুবই একটু খারাপ লাগছিল, মানে কোনো কাজ করতে ইচ্ছা করছিল না, মাথাটা ঘুরছিল। তো তার জন্য আমি আজকে সেরকম রান্নাও করিনি। তো বাবা এসেছিল, বাবাকে বললাম যেহেতু ঘরের ভিতরে আতপ চালের ভাত রান্না আছে, তো বাবাকে বললাম বাবা আজকে আতপ চালের ভাত খেয়ে নাও। বাবা ডাইরেক্ট <laughs> বাবা বলে কি খাবে না। তো তা শরীর খারাপ নিয়ে বাবার জন্য আবার ভাত রান্না করতে হলো। তোমরা দেখতেই বুঝতে পারছো যে ভাতটা দিয়ে এখনো ধোয়া উঠছে, মানে এখনই রান্না করলাম, রান্না করে বাবাকে দিলাম।
তো রান্না করে বাবাকে খাওয়া দিতে দিতে দশটা দশ পনেরো বেজে গেছে। তো আজকে ভিডিও বেশি করিনি, যেহেতু শরীরটা ভালো না। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।